বন্ধুরা, আবার এসে গেছি মা ভবতারিণী সেগুন বাগিচায়। দেখুন আবার নিউ স্টক এসছে আমাদের, সবই সেগুন কাঠের পাবেন, সব সিপি সেগুনের ওপরে। এগুলো সব পিউ পালিশ করা আছে। এছাড়া আপনি খাট, বক্স খাট পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু আমাদের, আপ টু সেভেন্টি থাউজেন্ড পর্যন্ত। এগুলো দেখুন, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলোই আপনি যদি গালা পালিশই নেন তাহলে এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা। যে ডিজাইন দেখবেন, যে ডিজাইন দেখবেন, পাঁচ সাত ছ সাত সবই আপনি পিউ পালিশ, গালা পালিশ সব রকম পাবেন। শুধু আপনাদের আসতে হবে। তাহলে কোথায় আসতে হবে? আপনি দমদম সাতগাছিতে নাগের বাজারে, ওখানে আসলে পরে আপনি সাতগাছির মোড়েই আমাদের শোরুম দেখতে পাবেন। মা ভবতারিণী সেগুন বাগিচা, মা ভবতারিণী সেগুন বাগান এবং মা ভবতারিণী ফার্নিচার, আমাদের তিনটে শোরুম। আপনি আসুন, আপনি দেখতে পারবেন যে কত স্টক। এত স্টক আমার মনে হয় না আপনাকে কোনো জায়গায় কেউ দেখাতে পারবে। দেখুন প্রত্যেকটা খাটই দেখুন এক্সক্লুসিভ। এগুলো সবই আপনার পঁয়ত্রিশ থেকে শুরু। আমরা পঁয়ত্রিশ বলছি দেখে আপনি আবার এটা ভাববেন না, পিউ পালিশের গুলো পঁয়তাল্লিশ, আর গালা পালিশে বারে বারই আপনাকে মেনশন করছি, গালা পালিশের গুলো পঁয়ত্রিশ। এবার এগুলো দেখুন, এগুলো দুই ইঞ্চির উপরে খাট, এগুলো সবই সিক্সটি ফাইভ থেকে শুরু। এগুলো আপনি গালা পালিশে নিলে পরে পঞ্চান্ন, ফিফটি ফাইভ, আর আপনার পিউ পালিশে নিলে পঁয়ষট্টি থেকে শুরু। তারপর আপনি আসবেন, এসে দেখবেন। দেখুন আমাদের গালা পালিশের খাটও রাখা আছে, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি সব রকম, ঠিক আছে। আর এবার আপনি আসুন, দেখুন আমাদের ডাইনিং টেবিলের স্টক। দেখুন এই এইটা দেখুন, এটা আমাদের সেন্টার টেবিলটা দেখুন, দেখেছেন কেমন একটু এরকম আপনি ডাইনিং টেবিলও পাবেন। যদি আপনার মনে হয় আপনি দুটো ম্যাচিং করে নেবেন তাহলে আপনি নিতে পারেন। আমাদের পাঁচ হাজার টাকা থেকে সেন্টার টেবিল শুরু। আসুন দেখুন, এই দেখুন ডাইনিং টেবিল, এগুলো হচ্ছে সেন্টার টেবিল, সবই এক্সে বার্কার এক আছে। দেখুন গালা পালিশে আমাদের সেন্টার টেবিল পাঁচ হাজার টাকা থেকে শুরু এবং পিউ পালিশ আপ টু সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত আমাদের সেন্টার টেবিল আছে। ডাইনিং টেবিল দেখুন, পিউ পালিশ সাতাশ থেকে শুরু, আঠাশ, বত্রিশ, আপনি যেরকম চাইবেন আপ টু পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত আমাদের আছে। সিক্স সিটার, ফোর সিটার সব রকম। গালা পালিশ, পিউ পালিশ দুটোই পাবেন এবং সিক্স সিটার, ফোর সিটার দুই রকমই পাবেন, যেরকম আপনি চাইবেন। দেখুন এই এই সেন্টার টেবিলটা দেখুন, এটা পৃথিবী সেন্টার টেবিল, এটা সাত হাজার টাকা দাম আছে। এরকম আপনি ডাইনিং টেবিলও পাবেন যদি আপনার মনে হয়। দেখুন এগুলো সব গালা পালিশের ডাইনিং টেবিল। এছাড়া চেয়ার, বিভিন্ন রকমের চেয়ার আছে, আপনি যেরকম চেয়ার চাইবেন সেরকমই পাবেন। চার হাজার টাকা থেকে আমাদের চেয়ার শুরু, আপ টু আট হাজার টাকা পর্যন্ত, বারো হাজার টাকা পর্যন্ত চেয়ার আছে, ঠিক আছে। সোফা সোফা আছে, সোফা কাম বেড আছে, থ্রি সিটার, টু সিটার, আপনি যেরকম চাইবেন।
তার জন্য আপনার ভিজিট করতে হবে এবং আসতে হবে। কোথায় আসতে হবে? দমদম নাগের বাজার সাতগাছির মোড়ে। ওখানে আসলেই আমাদের তিনটে শোরুম পরপর। আপনি আসবেন, ফোন করবেন, ফোনের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, যেরকম চাইবেন সেরকমই পাবেন। আর আমাদের সবাইকেই পাবেন, আমাদের কোনো নায়ক নায়িকা এসব দিয়ে ভিডিও করা হয় না। এইটা দেখুন, এটা এল সোফা, দেখেছেন? এটা সোফা কাম বেড, ঠিক আছে? দেখুন, এটার মধ্যে বক্স আছে, এটা বক্স হবে এবং এটা টানলে পরে এটা নেমে আসবে, পুরো এল সোফা। এবার এল সোফায় আপনার আপনি যেরকম মাপ দেবেন সেরকম, যেরকম ডিজাইন দেবেন সেরকম কাস্টমাইজ হয়ে যাবে। দেখুন, এগুলো সব সেন্টার টেবিল, চেয়ার। দেখুন আরো ডাইনিং টেবিল। এবার গালা পালিশ, পিউ পালিশ, এগুলো সব রকম পাবেন যেরকম চাই। দেখুন দেখুন এটা পিউ পালিশ করা ডাইনিং টেবিল, এটা গালা পালিশ করা, এটা এটা গালা পালিশ করা, পিউ পালিশ করা, সব রকম। ওপাশে পিউ পালিশ করাও আছে। এবার চেয়ার ভ্যারাইটি রকমের আছে, সোফা কাম বেড আছে, ড্রেসিং টেবিল দেখুন, এইগুলো দেখুন একদম ইউনিক। এটা এখনো আয়না লাগানো হয়নি, ঠিক আছে? গ্লাস লাগালে পরেই এটার ভিউ অন্যরকম হবে। এটা দেখুন, আমাদের দশ হাজার টাকা থেকে আমাদের ড্রেসিং টেবিল শুরু, আপ টু আপনার তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটা দেখুন, এটার ভেতরের স্টোরেজ দেখুন কত, আর আয়না একদম আপনার পা পর্যন্ত আপনি শাড়ি পরলে পরে দেখতে পাবেন। দেখুন শোকেস আছে, ড্রয়ার আছে, সব চ্যানেল সিস্টেম করা। দেখুন আবার এখানেও একটা আছে। আমার মনে হয় না এর থেকে আর ড্রেসিং টেবিলে আর কোনো ই লাগে। এটা দেখুন, এটা দশ হাজার টাকা। এটাই যখন আপনি পিউ পালিশ নেবেন তখন সেটা বারো হাজার টাকা হয়ে যাবে। আপনি আপনার আসতে হবে, আসলে পরে আপনি বুঝতে পারবেন আমাদের কত স্টক আছে। দেখুন এই একটা ডাইনিং টেবিল, সোফা, এগুলো এগুলো হচ্ছে এসটি সোফা, এটা পুরো কাঠের টিকের ওপরে, পুরো সিপি সেগুনের ওপরে। এইটা থ্রি প্লাস ওয়ান ওয়ান পাবেন চৌত্রিশ হাজার টাকা। সোফা কামবে তিরিশ হাজার টাকা থেকে শুরু, আপ টু পঁয়ত্রিশ, সাঁত্রিশ, চল্লিশ পর্যন্ত আছে। এগুলো চেয়ার দেখুন, আমাদের ভ্যারাইটি রকমের চেয়ার, পিউ পালিশ করা, গালা পালিশ করা সব আছে। ওয়ার্ড্রপ দেখুন, তিন পাল্লার, পাঁচ পাল্লার, তিন পাল্লার, এমনকি ড্রেসিং টেবিল শুদ্ধ। এই পাশে দুটো আর এই পাশে দুটো, দু পাল্লা, আর মধ্যেখানে ড্রেসিং টেবিল। ওটা আমি খুলে এখন দেখাতে পারছি না, আপনাদের পরের ভিডিওতে ঠিক দেখাবো। দেখুন চেয়ার দেখুন, এ আর একটা ড্রেসিং টেবিল, এবং ওপরে দেখুন সব বেড সাইড টেবিল, ওগুলো পাঁচ হাজার ছ হাজার থেকে শুরু। গালা পালিশে পাঁচ হাজার টাকা, বারে বার বলছি, গালা পালিশে পাঁচ হাজার টাকা, আর পিউ পালিশে আপনার ছ হাজার টাকা। আমাদের আমরা তেমন কিছু রেঞ্জে রাখি না, আপনার আসতে হবে, এসে দেখলে আপনি বুঝতে পারবেন কত স্টক আর কত রিজনেবলে আপনি সেগুন কাঠের, অনলি সেগুন কাঠের, বারে বার করে বলছি, কাঠে লাইফ টাইমের গ্যারান্টি আর পালিশে বারো বছরের গ্যারান্টি। আসুন এবং দেখুন, নিন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাজাজ ইএমআই এর ব্যাপার আছে, আপনি জিরো ডাউন পেমেন্টে মাল নিয়ে চলে যাবেন বাড়িতে। নমস্কার, আসুন আবার দেখা।